নমস্কার, রাধে রাধে বন্ধুরা। সকালে বাগানে, আমরা প্রত্যেকদিন বাগানে। হ্যাঁ বাবা, কি করছিস সোনা? সোনা বেতো শাক তুলছি। বেতো শাক গাছ সোনার চেয়েও লম্বা, দেখবো, দেখেছিস বাবা, তোর চেয়েও লম্বা। হ্যাঁ, আমাদের একটা গাছ থেকে শাক তুললে হয়ে যাবে। কি করে তুলছিস? শুধু মাথাগুলো তোল, মাথা টেনে ছিটতে পারছে না। ওইভাবে না, অ্যাঙ্গেল করে দেখ, look look look, টুইস্ট না, I'll show you.
তারপর টুইস্ট করছি।
Look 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 look, just like this. You hold it just like this and then just like this, see?
সেটাই অনেক হার্ড দিয়ে অনেক টুইস্ট করে তারপরে
হ্যাঁ, আর দেখুন আমাদের এখানে এইগুলো বেরিয়েছিল কালকে, সব পড়ে নষ্ট হয়ে গেছে।
আমি ওটা করেছি।
তুই করেছিস? ও
It could be poisonous.
হুম, এগুলো পয়জন আছে, আমি জানি না। এই আর একটা আছে পাশে, দেখুন মেটে আলু গাছ, দেখুন। থাক থাক থাক, এই আর একটা, এই আর একটা মেটে আলু গাছের চেহারা কত সুন্দর।
দেখো
ইস না, উচ্ছে হয়েছে বাবা, উচ্ছে বলছি, কি বলে, সিম হয়েছে, সিমগুলো তুলে নাও।
সিম,
মা বলে শিম, শিম।
তুমি বললে তোমার কত কত লাগে।
তো মনে আছে, দুটো শিম। ধর
সিম
ধর। এই আর একটা, আর একটা বেরোচ্ছে এখান থেকে, মেটে আলু গাছ। দেখ বাবা,
সিম
না না, মেটে আলু গাছ বেরোচ্ছে। আমাদের এখানে অনেকগুলো মেটে আলু গাছ লাগিয়েছি আমরা এবার। চলো চলো তাড়াতাড়ি, বাইরে খুব রৌদ্র, চলো।
না আরেকটা
হ্যাঁ দেখিয়েছি, ওটা বন্ধুদের দেখিয়েছি।
দেখো এমন থাকলে এমনিতে পড়ে গেলে ওয়ান পয়জন।
হুম হুম, চলো,
দেখো
হুম চলে এসো। এই যে কত বড় গাছ।
Oh my God, it's a Lego.
R last year একটা গাছ ছিল এখানে, এই বেড়ার চেয়েও বেশি লম্বা হয়েছিল।
Lego.
শোনা, অমন করে না।
It's a Lego.
হ্যাঁ না, এগুলো তুলে না শিখি ঝটপট করে, আমিও সোনাকে সাহায্য করি। অনেকগুলো তোলা হয়ে গেছে আমাদের।
চল হয়েছে।
ওইভাবে না, ওইভাবে পুল করে না বাবা। চলো এসো। তো বন্ধুরা, এতগুলো কি বললাম বাবা, এটা বেতো শাক, এতগুলো বেতো শাক হয়েছে।
হুম।
Thank you সোনা। দেখ দাদা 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 দাদা, একটু ভালো করে একটা ভিডিও করি।
তাই আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মন্দিরে। আর মাকে আজকে নতুন ড্রেস পরিয়েছি, তো এই জামাটা পরিয়েছি। এটা কি জানি অন্নপ্রাশনে না জন্মদিনে বানানো হয়েছিল, ঠিক খেয়াল নেই আমার। বাবা, ছেলে, মেয়ে তিনজনেই ম্যাচিং। Bye bye. এখন পাঁচটা বাজতে যায়, আর বাইরে দেখুন কি রোদ।
সিট বেল্ট তো পরতে হবে, সিট বেল্ট পরতে হবে তো।
আমি এখানে বসবে তো।
কি don't touch, কি সিট বেল্ট তো পরতে হবে, Don't touch.
কি বলছে? Don't touch.
হ্যাঁ
ওরে বাবা, কোথা থেকে শিখেছিস?
এসব তুমি সিট বেল্ট, সিট বেল্ট পরতে হবে,
আর এই যে আমার বাবা, আর এই যে আমার মা।
সিট বেল্ট পরতে হবে তো।
Don't touch.
Cartoon দেখে দেখো কি কি শেখে না, সিট বেল্ট পরা এসো
don't seat belt, তাই বলছে।
প্লিজ।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মন্দির থেকে বাড়ি ফেরার সময় আমরা ওয়ালমার্টে গেছিলাম, তো আমাদের একটা লাগেজ লাগবে, তো সোনার বাবা বলছে যে এটাই নিই, তো ওই জন্যে এই লাগেজটা নেওয়া হচ্ছে। বলছে এটা ভীষণ হালকা। ওয়ালমার্ট থেকে টুকটাক কিছু নেওয়ার ছিল, সেটা নিয়ে আমরা এখন বাড়ি ফিরব। আর আজ ব্লগ আপলোড করতে অনেকটাই দেরি হয়ে যাবে, অন্য অন্য দিন দেরি হয় কিন্তু আজ বেশি দেরি হয়ে গেছে। তো এই দেখুন এই লাগেজটা সোনার বাবা গাড়িতে তুলে নিচ্ছে, আর আমার মেয়ে তো ভীষণ খুশি ওয়ালমার্ট এসেছে বলে। সকাল থেকেই বলছে মা চলো যাই অমাট অমাট, ওয়ালমার্ট উচ্চারণ করতে পারে না, অমাট। তো আমি বলছি যাও তোমার বাবাকে গিয়ে বলো। আমার মেয়েটা কিন্তু এখানে আসার পর কিছুই নেয় না, কিন্তু ওর ঘুরতে ভালো লাগে। যখন মন্দির থেকে বাড়ি ফেরার সময় গাড়ির মধ্যে বলছি যে ওয়ালমার্টে যাব, তখন ভীষণ খুশি হয়েছে। তার থেকে বেশি খুশি হয়েছে ওয়ালমার্টে এসেছি বলে। তো আমাদের কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, তো সব জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। প্রত্যেকদিন বলছি এটাই আমাদের শেষ Shopping, কিন্তু শেষ আর হয় না।
তো বন্ধুরা আমরা মন্দিরে গেছিলাম, মন্দির থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর এখন মেয়েকে খাওয়াবো, আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেল, তো কালকে সকালবেলা আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
রাধে রাধে গুড, আমার গলা গলা বসে গেছে মানে। রাধে রাধে গুড মর্নিং বন্ধুরা, আমাদের সোনা রেডি হয়ে গেছে। সে তো প্যান্ট কি ছিঁড়ে গেছে বাবা? সোনা রেডি হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনে কতগুলো জুতো, একজন দু দুটো করে জুতো বাইরে বসে আছে। এনে আমরা এখন জেঠুর জন্য ওয়েট করছি। চলো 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 রোদ্রে চলো চলো। আমরা এখন জেঠুর জন্য ওয়েট করছি। আর কয়েকটা দিন স্কুল। হ্যাঁ বাবা, কোথায় গেলে? আসছে জেঠু? ওই যে জেঠু আসছে, ওই যে জেঠু আসছে, দূর থেকে দেখা যাচ্ছে। ওই যে সাদা, ওই যে সাদা গাড়িটা জেঠুর।
ওইখানে চলো, ওইখানে বাবু, ওইখানে চলো।
হ্যাঁ চলো। তো সোনা স্কুলে যাওয়ার পরে আমি গাড়িগুলোকে সরাবো, সরিয়ে যখন ঘাস কাটবো। ভাবছিলাম ঘাস যাওয়ার আগের দিন কাটবো, কিন্তু ঘাস কাটবো হ্যাঁ, যাওয়ার আগের দিন কাটলে কষ্ট হয়ে যাবে। ওই জেঠু চলে এসছে, ওই যে চলে গেল সোনা স্কুলে। তো প্রথমে ভাবছিলাম ঘাসগুলো আমি ঠিক যাওয়ার আগের দিন কাটবো, তাহলে ঘাসগুলো একটু সুবিধা হবে তো বর্দার কাটতে, কেননা বর্দাই ঘাসগুলো কাটবে, মাসে অ্যাটলিস্ট দুবার করে কাটলেই হবে। কিন্তু দেখলাম না, যাওয়ার আগের দিন অনেক কাজ পড়ে যাবে, ওই জন্য আজকেই ঘাসগুলো কেটে নেবো। এখন পুজো করব, করে খেয়ে দিয়ে গাড়ি দুটোকে সরিয়ে ঘাস কাটবো। ঘাস কাটতে অনেকক্ষণ লাগবে, এখানে এখানটায় পরিষ্কার করতে হবে সামনে। এসব কিন্তু ফুল গাছ, কিন্তু ফুলের মধ্যে অনেক ঘাস হয়েছে। তো আরও কিছু ব্যাগপত্র ওজন করার বাকি আছে। এখানে অনেক রকমের ফুল, এইখানে ফুলগুলো আমাদের শীতকালে খুব ভালো কাজে লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি পুজোটা করে নিই এবার।
যা যা আছে এই কয়দিনের মধ্যে ফিনিশ করতে হবে। তো কচু ছিল, তো কচুটা মনে হয় পুরোটা রান্না না করলেও হবে, তো এই কচুটা রান্না করছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে স্কোয়াশ দিয়ে আলু দিয়ে ভাজা করছি। ওই দেখো বাবা কি করছে, ঘাস কাটার পর ব্লো করছে, দেখেছো? নামবো না, উঠবো। এরকম করে ব্লো করলে না তাহলে আর ঝাড় দিতে হয় না, ঝাড় দিতে অনেক টাইম লাগে আর কষ্টও হয়।
এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, সোনার বাবা যেহেতু ঘাস কাটছিল ওই জন্যে মেলে দেওয়া হয়নি। তো এখন এই জামা কাপড়গুলো এই রোদেই মেলে দেবো। এই শাড়িটা কাল আমি মন্দিরে পরে গেছিলাম, আর শাড়ি বেশিরভাগ সময় হাতেই ধুয়ে দিই, মেশিনের মধ্যে শাড়ি ধুতে দিলে না শাড়িগুলো কেমন একটা হয়ে যায়, ওর থেকে হাতে ধুলে খুব ভালো থাকে।
তো বন্ধুরা দেখুন সোনার বাবা কি সুন্দর করে ঘাস কেটেছে, পুরো পরিষ্কার লাগছে। ইন্ডিয়া যাওয়ার আগে এটাই শেষ ঘাস কাটা। আর ইনি স্নান করে খালি পায়ে রোদের মধ্যে ঘুরছে।
ঘরে এসো, পায়ে নতুন নুপুর পরিয়ে দিয়েছি, ঝনঝন করছে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এই ঘরের বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছি, ওই জন্যেই ভাবছি যে ঘরটাও মুছে নিই। তো এইভাবেই আমি সব ঘরগুলো মুছে নেব। ঘর মোছা হয়ে গেলে খাওয়া দাওয়ার পর ভাবছি একটু ওয়ালমার্টে যেতে হবে। কাল কিন্তু ওয়ালমার্টে গেলাম, কিন্তু সেই জিনিসগুলো আনতেই ভুলে গেছি, আজ আমাকে যেতেই হবে।
তো বন্ধুরা, এই ঘরের বিছানা চাদর চেঞ্জ করে ঘরটা মুছে নিয়েছি। তো সব ঘরের বিছানা চাদর এইভাবেই চেঞ্জ করে ঘরটা মুছে নেব। আর আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আর এই বেলুনটা আমার মেয়ে নিয়ে এসেছিল, তো এখানেই থাক।
ওয়ালমার্টে এসে যে জিনিসগুলো দরকার তাড়াতাড়ি করে সেই জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর সোনার বাবা কিন্তু বাইরেই দাঁড়িয়ে আছে। মানে এই জিনিসগুলো নিতে মনে হয় আমার পাঁচ মিনিটও টাইম লাগেনি। যেহেতু ওয়ালমার্টে সবসময় আসা হয়, কোথায় কি আছে না আছে জানি। আর সোনার বাবা দেখুন এখানে দাঁড়িয়ে আছে আমার জন্যে। আমার মেয়ে কিন্তু ওর বাবার সঙ্গে গাড়ির মধ্যেই আছে।
তো এখানে পিৎজার ডো মাখানো হচ্ছে, তো সোনার বাবাই পিৎজার ডোটা মাখাচ্ছে। মিয়াও। তো এখানে মোটামুটি ছটা পিৎজার মতো ডো আছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমি অনেকক্ষণ থেকেই আছি। সোনার বাবা ওই পিৎজার আটা মাখিয়ে দিয়ে ও ডিউটিতে চলে গেছে। তারপরে আমি পিৎজা সস বানালাম। মেয়েকে, মেয়ে বলছে এটা খাবো ওটা খাবো, দিলাম, কিন্তু কিছুই খেলো না। ওখানে দই দেখতে পাচ্ছেন, বললো দই খাবে, দই বের করলাম ফ্রিজ থেকে, দই খাওয়াচ্ছিলাম, খেলো না। এক দু চামচ খাওয়ার পরে বলছে মা ট্রাশ ট্রাশ, মানে কি ও আর খাবে না, ফেলে দাও। তারপরে তারপরে বাইরে থেকে জামা কাপড়গুলো তুললাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম, ভাঁজ করে এখন চলে এসেছি এই যে
পিৎজার উপরে যে টপিংসগুলো দেয় সেই টপিংসগুলো আমি বানিয়ে নেব।
আর এখন সাতটা পঁয়ত্রিশ বাজে, যখন তখন সবাই এসে যেতে পারে। ও আপনাদের তো বলাই হয়নি, আমাদের এখানে তিনটে ফ্যামিলির নতুন সদস্য আসতে চলেছে। তো সেই কারণে অনেক দিন ধরেই ভাবছি যে তাদেরকে নেমন্তন্ন করব। তারা আমাদের বান্ধবীই হন, তো হয়ে উঠছিল না। ভাবছিলাম যে সোনার বাবার ছুটি থাকলে তখন নেমন্তন্ন করব। তো আমরা ভাবছিলাম যে শুক্রবারের দিন নেমন্তন্ন করব। শুক্রবারে শুক্রবারের দিন সোনার বাবার ছুটি ছিল। শুক্রবার আবার ওদের অন্য জায়গায় নেমন্তন্ন ছিল। শনিবারেও হয়নি অন্য কোনো কারণে, আর রবিবারে হয়নি, তার কারণ হচ্ছে রবিবারে তো সবাই মন্দিরে যান, ওই জন্যে ওই জন্যে ভাবছি তাহলে সোমবারের দিনই বলি, কারণ এর মধ্যে অনেকে আবার দেশে চলে যাবে, তা ভাবছি দেশে যাওয়ার আগে সবাইকে বলে দিই। তো ওই জন্যেই এই তিনটে ফ্যামিলিকে বলা হয়েছে, আর কাউকে বলা হয়নি। আমি এই বাচ্চা নিয়ে পারবো না বলে আর বেশি কাউকে আমি বলতে মানে বলতে পারিনি। বলো, আপনারা তো দেখেন যখনই রান্না করতে যাই বা অন্য কোনো কাজে যায়, ওর বাবা যখন বাড়ি না থাকে ও আমার পিছন পিছন ঘুরঘুর করে, মাঝে মাঝে কোলে উঠতে চায়। ছোট বাচ্চা থাকলে যা হয়। ওই জন্যে বেশি কিছু আজ রান্না করব না, শুধু পিৎজাই হবে। তো পিৎজা পার্টিই করব। বাচ্চারাও খুশি হবে পিৎজা খেতে, আর বড়রাও খুশি হবে। দেখতে পাচ্ছেন এদিকে আমি এ করছি, এদিক দিয়ে হাত ধরে টানছে। কোথায় যাবে? বাইরে যাবে? ওই যে ঘ্যান ঘ্যান করতেই থাকে। সবাই যখন চলে আসবে, দাদা তারপর দিদিরা সবাই যখন চলে আসবে তখন আর এটা করবে না। এখন দাদাও বাড়িতে নেই, দাদা কুমনে গেছে, ওই জন্য এমন করছে। আর তো চলুন এগুলো আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, যেগুলো পিৎজার মধ্যে দেব। তারপরে যখন পিৎজা তৈরি করব তখন আবার ভিডিও করব, যদি পারি ভিডিও করব, কারণ ওর বাবা তো বাড়িতে নেই। আর যদি সম্ভব না হয় তাহলে আর ভিডিও করব না।
বাচ্চারা হরিনাম করছে, আর এর মধ্যে দেখুন আমার পিৎজার টপিংস বানানো হয়ে গেছে। তো দেখুন একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। পিৎজার মধ্যে দিয়ে দেবো, এখানে আছে অলিভ, তো এই অলিভগুলোও পিৎজার মধ্যে দিয়ে দেবো।
আমি পিৎজা
না বলো,
আমি তাই পিৎজা বানিয়েছি।
এটা অয়ন্তিকা পিৎজা বানিয়েছে, কি সুন্দর হয়েছে। আর এ পাশে এখানে দাদা পিৎজা বানাচ্ছে।
প্রথমে তৈরি করা হলো বাচ্চাদের জন্য চিজ পিৎজা। তো বাচ্চারা শুধু চিজ পিৎজা খেতেই ভালোবাসে, টপিংস দিয়ে বড়রা পছন্দ করে। তো এই পিৎজাটা এখন কেটে নেবো, কাটা হয়ে গেলে তারপরে বাচ্চাদেরকে দিয়ে দেবো। তো এক এক করে পিৎজা বানানো হচ্ছে আর এক এক করে বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে।
গরম গরম পিৎজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর অয়ন্তিকা যে পিৎজাটা তৈরি করেছিল সেই এটা হচ্ছে সেই পিৎজা, দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। তারপরে এখন বড়দের জন্যে টপিংস দিয়ে লঙ্কা দিয়ে সুন্দর করে এখন পিৎজা তৈরি করা হবে। দুই রকম চিজ দিয়ে পিৎজা তৈরি করা হচ্ছে। ইয়েলো কালারের যে চিজটা আপনারা দেখতে পাচ্ছেন এই চিজটা বাড়িতেই ছিল, আর হোয়াইট কালারের চিজটা সোনার বাবা দুদিন আগে স্যামস থেকে নিয়ে এলো।
তাকাও, ওয়াও খুব সুন্দর লাগছে। Bye bye. তো বন্ধুরা এই পিৎজাটা হচ্ছে একদম শেষ পিৎজা। তো যা যা টপিংস ছিল এর মধ্যেই দিয়ে দিয়েছি, ওই জন্যে বেশি অলিভ লাগছে। এক্ষুনি বার করলাম, ওই জন্য গরম, একটু পোড়ো পোড়ো করেই বানালাম, ক্রিস্পি হলে ভালো লাগে। তো বন্ধুরা সবাই চলে গেছে, চলে যাওয়ার পর আমি আর আমার মেয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। আর অনেক বাসনপত্র হয়েছে, ঘরটাও মুছতে হবে। রাত্রিবেলা আর ভাবছি মাজবো না, আর ঘরটাও পরিষ্কার করবো না, কারণ অনেক রাত হয়ে গেছে। এবার এই সব কাজ করতে করতে আমার ঘুমাতেও অনেক দেরি হবে, আর আমার মেয়ে আবার আমি না শুলে ও ঘুমায় না। তো ওই জন্য ভাবছি যে কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজগুলো করব। এখন মেয়েকে নিয়ে ঘুমাতে যাই। ও জামার মধ্যে জল ফেলেছে, ওই জন্য জামাটা খুলে ফেলেছে, ওই জন্য ওকে আমি পুরোপুরি দেখাতে পারছি না।
Yeah.
Radhe Radhe বলো, সুন্দর করে বলো, সুন্দর করে বলো, রাধে রাধে। তো বন্ধুরা চলুন, আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে সবাই চলে যাওয়ার পর, এবার আমরাও যাই। ওকে একটুখানি মুখ টুক ধুয়ে দেবো, আর ঘুমানোর আগে ওকে একটুখানি দুধ খেতে দেবো। ওকে পিৎজা খাওয়ানো হয়েছিল, কিন্তু ওই একটুখানি কয়েক কয়েক বাইট পিৎজা নিয়েছে, তো আর খায়নি, ও দুধ খাবে, তো ওকে দুধ খাইয়ে দেবো। পিপি করো। আচ্ছা,
আর আমিও চুল টুল বেঁধে নিই, জামা টামা চেঞ্জ করে নিই, আর এই ঘরের দিকে আর যাব না। তো ইন্ডিয়াতে যাওয়ার আগে সবাই মিলে একসঙ্গে খুব মজা করলাম, বেশ ভালো লাগলো। আমি ভাবছিলাম হয়তো ওদেরকে আমি বলতেই পারবো না, কিন্তু এই যে বলবো কি বলবো না করতে করতে আজ বললাম। আর আমাদের ইন্ডিয়াতে যাওয়ার আর বেশি দিন বাকি নেই, ওই জন্যেই আজ বললাম। কারণ যত দিন এগিয়ে আসবে ততই কাজটা বেড়ে যাবে। কত কিছু পরিষ্কার করার আছে, ঘর পরিষ্কার, ঘর সেরকম, ঘর তো প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, ঘর সেরকম পরিষ্কার করার নেই। যেদিন আমরা ইন্ডিয়াতে যাব সেদিনই আমি ঘরটারগুলো একটুখানি মুছে যাব। আর আমাদের গ্যারেজটা পরিষ্কার করার আছে, ফ্রিজটা পরিষ্কার করে রেখেই যেতে হবে, কারণ ফ্রিজের ফ্রিজ পরিষ্কার করার পর ডাল চাল যেগুলো বেশি থাকবে ওর মধ্যে রেখে যাব, তাহলে হ্যাঁ যেদিন আসবো সেদিন রান্না করে খেতে পারবো, না হলে বাইরে রেখে গেলে পোকা হয়ে যাবে। তো ওই জন্যে দেখি কালকেই ফ্রিজটা পরিষ্কার করার চেষ্টা করব। সোনার বাবা যদি ফ্রিজের ওই থাকগুলো খুলে দেয়, আমি এই ফ্রিজের থাকগুলো খুলতে পারি না, আমাদের পুরনো ফ্রিজ ছিল সেই ফ্রিজের থাকগুলো আমি খুলতে পারতাম, এগুলোর আবার অন্যরকম সিস্টেম, তো ওই জন্য আমি পারি না। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজ সেরকম মানে সবাই আসার পর আমার ভিডিও করা সম্ভব হয়নি, কারণ রান্নাঘরে একটুখানি ব্যস্ত ছিলাম। ওর বাবা থাকলে হয়তো ভিডিও করে দিত, কিন্তু ওই যতটুকু পেরেছি ততটুকু মানে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো বন্ধুরা বাই।